জল্পনা চলছিল গত কয়েকদিন ধরেই। অবশেষে গ্রেগ স্টুয়ার্টকে সই করানোর কথা সরকারিভাবে ঘোষণা করল Mohunbagan সুপার জায়ান্ট। দলের জন্য একজন অ্যাটাকিং মিডিও কাম স্ট্রাইকার খুঁজছিলেন দলের নতুন স্প্যানিশ কোচ হোসে মলিনা। ভারতে খেলে যাওয়া সফল স্কটল্যান্ডের এই ফুটবলার সেই জায়গা পূরণ করতে পারবেন বলে আশাবাদী Mohunbagan সুপার জায়ান্ট ম্যানেজমেন্ট। ভালো পাসার, সফল গেম মেকার এবং স্কোরার হিসেবে ইতিমধ্যেই ভারতীয় ফুটবলে যথেষ্ট পরিচিত গ্রেগ স্টুয়ার্ট। ভারতের দুটি ক্লাবের হয়ে দুবার আইএসএল লিগ শিল্ড জয়ের অভিজ্ঞতাও রয়েছে তার। এই সব কিছুর কথা মাথায় রেখেই স্টুয়ার্টকে বেছে নেয় সবুজ মেরুন ব্রিগেড। আগামী উনত্রিশে জুলাই থেকে নতুন মরশুমের জন্য প্রস্তুতিতে নামবে Mohunbagan সুপার জায়ান্টের সিনিয়র দল। এখনো পর্যন্ত ঠিক আছে ওই দিন সকালে মোহনবাগান মাঠেই অনুশীলন করবে সবুজ মেরুন ব্রিগেড। আর সেই দিনই স্টুয়ার্টেরও প্রথম অনুশীলনে নামার কথা সবুজ মেরুন জার্সি গায়ে। আগামী আঠাশে জুলাই শহরে চলে আসছেন দলের নতুন কোচ মলিনা। তারপরেই পুরো দমে অনুশীলন শুরু করে দেবে ক্লাব। আপাতত স্কটিশ ক্লাব কিলমার্নক থেকে এক বছরের চুক্তিতে মোহনবাগানে এলেন গ্রেগ স্টুয়ার্ট। মোহনবাগানে সই করে দলের মিডিয়া টিমকে দেওয়া সাক্ষাৎকারে স্টুয়ার্ট বলেন, অনেকদিনের স্বপ্ন ছিল ভারতীয় ফুটবলের মক্কা কলকাতায় খেলার। ভারতের সব ফুটবল স্টেডিয়াম এবং পরিবেশ আমার চেনা। ব্যক্তিগত সাফল্য অনেক পেয়েছি, কিন্তু মোহনবাগানের মতো ঐতিহাসিক এবং দেশের সেরা ক্লাবের জার্সি গায়ে মাঠে নামার রোমাঞ্চই আলাদা। টিম ম্যানেজমেন্টকে এই কারণে কৃতজ্ঞতাও জানিয়েছেন তিনি। একই সঙ্গে তার মুখেও সমর্থকদের কথা। তিনি জানান, কলকাতায় মোহনবাগানের বিরুদ্ধে খেলতে নেমে দেখেছি যুবভারতীতে সবুজ মেরুন সমর্থকরাই ভারতের সেরা। আর তাই এবার আমার লক্ষ্য মোহনবাগান সুপার জায়ান্টকে ফের চ্যাম্পিয়ন করা এবং সবুজ মেরুন সমর্থকদের মুখে হাসি ফোটানো। একই সঙ্গে সবুজ মেরুন জার্সি গায়ে ডার্বি খেলার জন্য তিনি মুখিয়ে আছেন বলেও জানিয়েছেন।